আজকে আমরা আসছি বিখ্যাত Hollywood movie pirates of the ক্যারিবিয়ানের মুভির সেটে, যেখানে রাখা আছে ইংল্যান্ডের 1700-1800 সালে চলা কুখ্যাত দুইটা যুদ্ধ জাহাজ, যেগুলো একটা সময় সমুদ্রে চান্দাবাজি করত। আর এখন এইগুলা জাপানের দখলে। জাপান আবার এগুলার দিয়ে এখন টাকা ইনকাম করে। বাহ, আবার ওই যে কি সুন্দর টাটা দিতেছে। আর এই পাইরেটস অফ ক্যারিবিয়ানের জাহাজে উঠা দেখলাম দূরে শত্রুপক্ষের একটা জাহাজ দেখা যাইতেছে। সাথে সাথে আমার মনে হইলো এইটাও তো একটা যুদ্ধ জাহাজ, আর আমার এই জাহাজে তো একটা কামান রাখা আছে। ওই জাহাজ দিয়ে যদি এই জাহাজ এখন আক্রমণ করে, হায় হায় রে, তখনই আমি ভাবলাম এই কামান দিয়ে আজকে আমি নিজেই উড়াইলাম ওরে। আক্রমণ করবো কি, কামান আছে কিন্তু কামানের সামনে তো ছিদ্র নাই, কত কেমনটা লাগে, এটা কোনো কামান। যাই হোক বন্ধুরা, চলুন আজকে আপনাদের কাছ থেকে প্রায় 300-400 বছর আগে চলে যাই, যে আমলে ইংল্যান্ডের পাইরেটসরা পুরা দুনিয়াতে চাঁদাবাজি করে, আর সমুদ্রে চাঁদাবাজি করে এই যেগুলো জমাইছে দেখেন কত গুপ্তধন, সেগুলো এখন বাইরে থুয়ে দিছে উন্মুক্ত, কত কেউ লয়ে গেলে কি একটা অবস্থা। যাই হোক, আজকে আমরা আসছি জাপানের হাকোনেতে। সেই যুদ্ধ জাহাজগুলো এখন জাপানের দখলে। জাপান এত বছর পর জাপানের কানাগাওয়া প্রিফেকচারের হাকোনেতে লেক আশিতে এনে ছাইরা দিছে, যেগুলো দিয়ে আবার তারা টাকা ইনকাম করতেছে। আজকে আমরা বৃষ্টিযুক্ত ওয়েদারে আসছি লেক আশিতে এই পাইরেটস অফ ক্যারিবিয়ানের জাহাজে উঠতে। আমাদের জন্য দেখতে পাচ্ছি সামনে দুই পাশে দুইটি জাহাজ রাখা। এই লেকে মূলত তিনটা যুদ্ধ জাহাজ, একটা একটু বেড়াইতে গেছে আর দুইটা এখন আমাদের সামনে আছে। ওয়েদারের যা অবস্থা, আশেপাশে কিছুই দেখা যেতেছে না, মানে এখান থেকে নাকি ফুজি পাহাড় দেখা যায়, কিন্তু ফুজি পাহাড় কোন দিকে এইটাই আবিষ্কার করতে পারতেছে না। তবে পাহাড় পর্বত মেঘমালা সব সুন্দরই লাগতেছে, মানে মনে মনে ওয়েদারটারে ফিল করতে হবে এই আর কি। যাই হোক, এই যে যুদ্ধ জাহাজগুলো দেখতেছেন, যেগুলো এত বছর পর জাপানের দখলে, এইগুলো আসলে আসল যুদ্ধ জাহাজগুলোর রেপ্লিকা। সামনে দেখতে পাইতেছেন এক পাশে রয়্যাল টু, আরেক পাশে ভিক্টোরি। আরেকটা জাহাজ আছে যেটা একটু নতুন, সেটার নাম কুইন আশিনোকা। সে মনে হয় কারোর সাথে একটু ঘুরতে গেছে আর কি। যাই হোক, আজকে আমরা ওয়ান ওয়ে টিকিট কাটছি তোগেন্দাই পোর্ট থেকে, জামু হইতেছে হাকোনে মতো, যেটার দাম 1700 ইয়েন। আর আসা যাওয়া করলে আপনি 3000 ইয়েনের মধ্যে পাওয়া যাবেন, মানে একটু লাভ হইব আর কি। যাই হোক, বলতে বলতে আমরা প্রবেশ করলাম সেই ভিক্টোরিতে, ভিক্টোরি জাহাজে। এই জাহাজটার নাম ভিক্টোরি, যেখানে একটা সময় পুরা সমুদ্র কাঁপাইতো, সব যুদ্ধ মধ্যে জয় করে লাইতো। তবে ভিতরে ঢুকতে আমাদের বাংলাদেশের ধলেশ্বরী নদী দিয়ে যে বরিশালের লঞ্চগুলো যায়, সেই লঞ্চগুলোর মধ্যে একটা ফিল পাইলাম, একটু হাইফাই কোয়ালিটি আর কি। এগুলো হইতেছে ইকোনমি ক্লাস, মানে সর্বসাধারণের জন্য। আবার একটা বিজনেস ক্লাসও আছে, সেটা আবার সামনের দিকে, সেটার টিকিট আবার আলাদা, সেখানে মানুষজন খুব একটা যায় না মনে হয়। আর আমরা চিন্তা করলাম উইটাই দুইতলায় যাবো, মানে বাংলাদেশেও কিন্তু লঞ্চ উইটা আগে আমরা দুইতলায় কিংবা ছাদে যাইতাম গা। তো আজকেও এই কাজটা করবো, দুইতলায় যাই তারপর এখান থেকে দৌড়ায় ছাদে উঠে যাবো। এই যে কথা কইতে কইতে একবার উপরের তলায় আমরা চলে এসেছি, যদিও বাইরে বৃষ্টি আর বাতাস, তারপরে দেখি পরিবেশটা কেমন চলে।
আমরা এখন সিন্দাবাদের জাহাজে, জাহাজ ছাড়বো। ওই পাশে আরেকটা জাহাজ আছে, নাবিক আবার দাঁড়ানো আছে ওই পাশে। জোস। <laughs> তবে ওয়েদার যেমন হোক, জায়গাটা ভালো লাগতেছে।
উপরে ওঠার পরে আমাদের জাহাজটা ছাইড়া দিল। আর জাহাজ ছাড়ার সাথে সাথেই পাশের যেই রয়্যাল, সেখান থেকে আমাদের সবাই আবার টাটা দিতেছে। বাহ, মনে হতেছে টাইটানিক করছি আমরা, সবাই টাটা দিতেছে, কি সুন্দর টাটা টাটা। জাপানিজরা আর কিছু পারুক আর না পারুক, সুন্দর করে বিদায় দিতে পারে। যাই হোক, লেক আশিতে যখন আমাদের জাহাজটা ছাড়লো, আশেপাশের পরিবেশটা আসলে সুন্দর লাগতেছিল। আর এই যে সামনে দেখতে পাইতেছেন, এইগুলো হইতেছে গিয়ে বিজনেস ক্লাসের লোকের জন্য, তারা আবার ওই দিক দিয়ে উইঠা এদিকে দেখতে পারে। সব জায়গায় এত শ্রেণীবিন্যাস, আহারে। যাই হোক, আমাদের এদিকে একটা ওচা জায়গা আছে, আমরা এখন ওচা জায়গাটা যাই দেখি উপর থেকে কেমন লাগে আশেপাশে। হাকোনেতে এই লেক আশিতে জাহাজ চালু করা হয় 1911 সালে। তখন ওই আমলের জাহাজের মতোই জাহাজ ছিল। পরবর্তীতে 1950 সালের দিকে এখানে ক্রুজ সার্ভিস চালু করে। আর তখন থেকেই তারা চিন্তা ভাবনা করে যে বিশ্বের যেই কুখ্যাত জাহাজগুলো আছে সেই যুদ্ধ জাহাজ আর কি, যুদ্ধ জাহাজের আদলে কিছু জাহাজ এখানে নামাবে। তখনই তারা ইংল্যান্ডের বিখ্যাত যুদ্ধ জাহাজ ভিক্টোরি আর রয়্যাল টু বানায়, মানে ওই কনসেপ্টটা নিয়ে আসে, যেগুলো পরবর্তীতে 2000 সালের পরে এই লেক আশিতে নামায়। এবং ডে বাই ডে এই জাহাজগুলোতে বিভিন্ন ধরনের ডিজাইন চেঞ্জ করে আজকের এই রূপ। এই ship দিয়ে একটা পোর্ট থেকে আরেকটা পোর্ট পর্যন্ত যাইতে 20-25 মিনিটের মতো সময় লাগে। আপনি চাইলে আপ ডাউন টিকিটও কাটতে পারেন, আবার শুধু ওয়ান ওয়ে টিকিটও কাটতে পারেন। যেখানে নামবেন সেখান থেকে বাস নিয়ে যেখানে উঠছেন সেখানে আবার ফিরে আসতে পারেন। সব মিলায় একটা আরামদায়ক ট্যুর। তবে ওয়েদার খুব ভালো থাকলে আরো ভালো লাগে। তবে আজকে যেমন বৃষ্টি ছিল তেমন ছিল বাতাস, আর এই বাতাসের ঠেলায় আমার এই বোনের ছাত্তি ভাঙ্গা টুন্ডা হয়ে গেল। আর এই ছাত্তি দেখে, হ্যাঁ ছাত্তি বুঝামু কেমনে এটাই বুঝতেছিলাম না।
তাড়াতাড়ি বন্ধ করেন। ছাত্তি টুন্ডা।
The cafe on the first floor offers pirate ship original coffee.
এইদিকে এটা যেহেতু একটা যুদ্ধ জাহাজ, তো যুদ্ধ জাহাজে যেসব সরঞ্জাম থাকে সবই আসলে এখানে, যদিও সব রেপ্লিকা। আবার এই যে একটা কামান রেখে দিয়েছে, যে কামানটা নিয়ে একজনের লড়াচড়া করতেছে কিন্তু লড়াইতেই পারতেছে না। আর এই যুদ্ধ জাহাজে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম দূরে সেই কুইন আশি নৌকা, যেটা এই জায়গার সবচেয়ে নতুন আর সুন্দর একটা ক্রুজ, যারা আমাদের উপর একটি আক্রমণ করতে পারে। তো এটা দেখে দেখে ডরের চোটে আমি ভাবলাম আমাদের এই জাহাজে তো একটি কামান রয়েছে, যতই দূরে হোক তারা আক্রমণ করার আগে আমি একটা আক্রমণ করে দিই, যেহেতু কামানটা মনে হয় চলবো। দৌড়ে যায় কামানটা ধরতে না ধরতে দেখি কামান, আরে সালামু দূরে থাক, কামান তো লড়াইতেই পারি না। আর যদি লড়াইতেও পারি কামানের আগায় তো ছিদ্র নাই, হ্যাঁ কোন দিক দিয়ে গোলা বাইর হইব কোন দিক দিয়ে, কত কেমনটা লাগে। যাই হোক, এগুলো ভাবতে ভাবতে আর চারিদিকে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আর আমরা চলে আসছি আমাদের পোর্টে। তবে পোর্টে আসার আগে আপনাদের ভিতরটা একটু দেখাই, তেমন একটা ভিডিও করতে পারিনি, সব জায়গায় একটু প্রাইভেসির ব্যাপার থাকে, সেটা তো আপনার বুঝতে হবে। তবে ভিতরে আধুনিক একটা ক্রুজে যেই সকল সুযোগ সুবিধা থাকে সবই আছে এখানে, অত্যাধুনিক টয়লেট সহ লিফটের ব্যবস্থা পর্যন্ত আছে এখানে। আর সন্ধ্যাবেলা এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগতেছিল, বিশেষ করে বাইরে। আসলে আপনি টিকিট কেটে এই জাহাজে ট্যুর করতে আসলে পয়সা উসুল আর কি। ওয়েদার একদম উজ্জ্বল থাকলে এই জায়গার ভিউ আরেক রকম, আর সন্ধ্যাবেলা আরেক রকম। যদিও এখান থেকে ফুজি পাহাড়টা দেখতে পারলে আরেকটু বেশি ভালো লাগতো, যাই হোক ব্যাপার না। আমাদের জাহাজ চলে এসেছে ঘাটে, আর ঘাটে এসে মনে হইতেছে আমি ঢাকা থেকে আর মুন্সিগঞ্জ আইলাম লঞ্চে করে। প্রত্যেকবার যখন লঞ্চ ঘাটে এসে ভিড়তো তখন যে কি ভালো লাগতো, হ্যাঁ রে নিজের এলাকায় লঞ্চ ঘাটে নেমে এক কাপ চা খেয়ে বাই যেতাম কেন নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে, ওইরকম একটা ফিল পাইতেছিলাম আজকে এখানে। যাই হোক, আজকের এই ট্যুরটা ভালোই ছিল। ইংল্যান্ডের যুদ্ধ জাহাজ জাপানের দখলে, যেটা দিয়ে তারা আবার টাকা ইনকাম করতেছে, খারাপ না, ভালোই। আপনারা যারা হাকনে আসেন আর কিছু হোক না হোক ওই কালাডিম খাইয়া এই জাহাজটাতে একটু ট্যুর করতে পারেন। যাই হোক, আজকের এই পাইরেটস অফ দ্য ক্যারিবিয়ানের জাহাজের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানাইবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, ভালো রাখেন।